আমি ফাতেমা লিজা আজকে এই পলিটিক্সের জায়গায় এসে আমি সব কিছু হারাইছি তার বিনিময়ে আমি কিছু চাই নাই তবে আমি যে আমি শুধুমাত্র সেই জুলাই আন্দোলনের সম্মুখসারী সহযোদ্ধা ছিলাম যোদ্ধা ছিলাম আমার যে ভাইয়েরা শহীদ হয়েছে আমার ভাই ওয়াসিম শহীদ হয়েছে আমার ভাই মুর্ধু শহীদ হয়েছে আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের শহীদদের সেই ম্যান্ডেটের লক্ষ্যে কাজ করতে এসেছিলাম তার পরিপ্রেক্ষিতে এই শহীদদের উপর দাঁড়িয়ে যে আমাদের যে একটি স্টুডেন্ট উইংস গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং আমাদের যে বড় দল করা হয়েছে এনসিপি আমরা যদি পলিটিক্স করতাম কখনো আমি যদি কখনো পলিটিক্স করতাম অবশ্যই সেই দুইটার কোনো একটা তো ইনক্লুড হইতাম তবে আজকের দিনে এসে আমার এখানে স্টপ করা লাগতেছে যে আজকের পর থেকে আমি ফাতেমা খানম লিজার চট্টগ্রাম হোক বা বাংলাদেশের যে কোনো কোনো পলিটিক্সে আমার কোনো সম্পৃক্ততা থাকবে না এবং আমার যে একটি সম্পৃক্ততা ছিল যে বৈষম্যবী ছাত্র আন্দোলনের সাথে আপনারা জানেন যে কমিটিগুলো ডিসেবল করা হয়েছিল এরপরে যে সম্পৃক্ততা আছে আজকের পর থেকে সব কিছু স্টপ এবং আমি আজকের পর থেকে হয়তো বা আপনারা আমাকে একটা দেখবেন না বা আমার আজকেই আমার এখানে ইতি টানতে হচ্ছে আমার এই জার্নির আজকেই আমি এখানে সমাপ্ত ঘটালাম এর কিছু কারণ আছে সেই কারণগুলোর আগে আমি আসলে চলে আজ কিছু কথা বলতে চাই যে চট্টগ্রামের রাজনীতির আজকে এই অবস্থা কেন চট্টগ্রামের বিপ্লবীদের আজকে অবস্থা কেন চট্টগ্রামে আজকে এতটা হজবরলল চলছে কেন চট্টগ্রামে আজকের দিনে এসে কেন একে অপরের পিছিয়ে পড়ে আছে চট্টগ্রামের এই আজকে এই সবকিছুর পিছনে আমাদেরই কিছু ভাই ব্রাদার আমাদের কিছু সংখ্যক হাতে গোনা কিছু ভাই ব্রাদার যারা এই সব কিছুর জন্য দায়ী যারা একটা সময় এই ছোট ভাই দিয়ে জুনিয়রদেরকে দিয়ে একে অপরের প্রতি উস্কাইত আজকের দিনে এসে তার ফল সবার ভোগ করা লাগতেছে মাঝখান দিয়ে আমরা যারা মেয়েরা আছি আমরা মেয়েরা মাঝখান দিয়ে বলিদান হচ্ছি আজ মাঝখানে ছাত্রলীগ বা আমাদের যে নব্য ফ্যাসিজামে যে সৃষ্টি হয়েছে তারা আমাদেরকে বিভিন্নভাবে তারা হ্যারাসমেন্ট করছে বিশেষ করে ছাত্রলীগের বিভিন্ন পেইজ থেকে চিটং এর এমন কোন মেয়ে নাই যাকে নিয়ে কোনো হ্যারাসমেন্ট করা হচ্ছে না হ্যাঁ রিসেন্টলি কয়েকটি ইস্যু এসেছে একটি ইস্যু যে চাঁদাবাজির যে একটা এলিগেশন এসেছে আমার কথা হচ্ছে যদি চাঁদাবাজি করে থাকে তার যথাযথ প্রমাণ নিয়ে আইনি ব্যবস্থা নেওয়া হোক তাই বলে সেই মেয়েটাকে নিয়ে যখন ছাত্রলীগের বিভিন্ন পেজ থেকে তাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয় একজন একজন মেয়ে হিসেবে হিসেবে নারী আমি এগুলো কখনোই করতে পারি না বা আমাদের মানুষ যখন এইসব উস্কায় আমাদের মানুষ যখন এই বিষয়গুলো উস্কায় দেয় আসলে এই বিষয়গুলো সহ্য করার মতো নয় বা এই বিষয়গুলা খুবই দৃষ্টিপটুক আমার নিজের বাড়ি আমার জেলা বান্দরবান আমার নিজের বাড়ি আমি আমার নিজের বাড়ি থেকে পড়াশোনা করতে পারিনি আমি পঞ্চম শ্রেণী থেকে শুরু করে শহরে শহরে পড়াশোনার জন্য যে আন্দোলনে পুলিশের হাতে মাইক খাওয়া অ্যারেস্ট হওয়া ছাত্রলীগের হ্যারেসমেন্ট কিডনাবের মুখ কিডনাবের মুখোমুখি ফ্যামিলি থেকে দূরে সরে থাকা বাবা বাবা বাসায় থাকতে পারতো না এমন কিছু টর্চার নাই যে আমি হই নাই আজকে যখন দেখছি যে না চট্টগ্রামের মধ্যেই আমাদেরই মানুষ যারা জুলাই আন্দোলনে একসাথে আন্দোলন করেছি তারাই আমাদের নারীদেরকে নারীদেরকে বিভিন্ন ধরনের তারাই নারীদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে আসলে এগুলো নেওয়া যায় না তবে চট্টগ্রামের কিছু সংখ্যক মানুষের স্বার্থ স্বার্থের কাছে স্বার্থ কাছে তাদের চাওয়া পাওয়ার কাছে আমাদের চট্টগ্রামের রাজনীতি বলেন চট্টগ্রামের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সম্মুখসারী যারা ছিল তাদেরকে বলেন সবাই হারিয়ে গিয়েছে সবাই হারিয়ে গেছে এখন বলতে গেলে কেউই নাই তেমন একটা সো সব কিছু আজকে শেষ আজকে তারাই এই তার জন্য এই সব কিছুর জন্য আজকে তারাই দায়ী কিছু সংখ্যক ভাই ব্রাদার এবং যারা কেন্দ্রের সাথে বিভিন্ন লিঙ্ক আপ করে যারা কেন্দ্রের সাথে কেন্দ্রের সাথে বিভিন্ন লিয়াজু করে এই যে চট্টগ্রামের মধ্যে একটার পর একটা কোরাম বানাইছেন কোরাম বানাইয়া যে এই যে ভাইব্রাদাদের মধ্যে যে বিভিন্ন ধরনের একটা ক্যাচাল লাগাইছেন এই সব কিছুর দায় আপনাদের নিতে হবে আমরা আসলে লড়াই করবো কার সাথে আমাদের লড়াই করার কথাটা ছিল ছাত্রলীগের বিরুদ্ধে জমর বিরুদ্ধে ফ্যাসিস্টের বিরুদ্ধে কিন্তু আজকের দিনে এসে আমাদের লড়াইটা করতে হচ্ছে নিজের মানুষের সাথে ভাই এটা কখনোই পসিবল না নিজের মানুষের সাথে লড়াই করা কখনোই পসিবল না আমাদের মানুষ যারা আমাদেরকে সেভ করবে বাংলাদেশের অন্য অন্য অঞ্চলে দেখতে পাই যখন কোনো মেয়েকে নিয়ে হ্যারাসমেন্ট করা হয় বিশেষ করে যদি তাসনিম জারাপুর কথা বলি যখন আপুকে নিয়ে এআইডি বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছিল তখন কিন্তু কেন্দ্রে কেউ চুপ করে বসে ছিল না সবাই কিন্তু প্রতিবাদ জানিয়েছিল সবাই তাদের ফেসবুক পোস্টের মাধ্যমে হলো প্রতিবাদ করেছিল কিন্তু আমাদের ক্ষেত্রে সেটি হয় না যখন আমাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করা হয়েছিল তখন চিতগঙ্গের কেউ এটার প্রতিবাদ করে নাই তবে আমার একটি আস্থা আছে বিশ্বাস আছে যে আমাদের আমি বিশেষ করে আমি যাকে গৌণভ্যুত্থানের ইমাম বা লিডার মেনে এসেছি আমাদের নাহিদ ইসলাম ভাই বা আরও যারা যারা আছেন সবাই আমাদের শহীদ ভাইদের যে চাওয়া পাওয়া ছিল আহতদের যে চাওয়া পাওয়া ছিল অ্যাটলিস্ট সেই ম্যান্ডেটে আপনারা কাজ করবেন আপনারা রাজনীতি করেন বড় দল করেন ভোটের রাজনীতি করেন যাই করেন অ্যাটলিস্ট আপনারা আমাদের যে সুন্দর একটি দেশের স্বপ্ন দেখেছিলাম আপনারা সেটার একটি বন্দোবস্ত করবেন তবে আমাদের আমার ধারা আসলে আর পসিবল না আপনারা আমি জাস্ট আমি জাস্ট বুঝে বুঝাইতে পারবো না যে চট্টগ্রামে এখন বর্তমানে কি চলছে চট্টগ্রামে মেয়েদেরকে নিয়ে কতটা নোংরামি করা হয় তাদের তাদেরকে ব্যক্তিগতভাবে কতটা অ্যাটাক করা হয় তাদেরকে নিয়ে যে কোনো ধরনের বাজে ন্যারেটিভ তৈরি করে ফেলা হয় সেগুলো কারা করে আমাদের মানুষই করে যে ভাই ব্রাদাদের সাথে আমরা একসাথে উঠি বসি যাদের সাথে আমরা পথ চলার যাদের সাথে আমরা পথ চলা সাহস করি যেই ভাইদেরকে আমরা বুলেটের বুলেট যে ভাইদের সামনে আমরা বুলেটকে গ্রহণ করে আমরা যাদের জীবন বাঁচিয়েছি সেই ভাইরাই আজকে আমি বলতে চাই যে চট্টগ্রামে যারা নেতৃত্ব দিয়েছিলেন খানতালাদ মাহমুদ রাফি রাসেল আহমেদ চট্টগ্রামে আরও যারা নেতৃত্ব দিয়েছিলেন রিজাউর রহমান আরও যারা যারা আছেন আরও অনেকেই আছেন যারা আজ অব্দি তারা কতটুকু সোশ্যাল মিডিয়া আপনাদের যে স্ট্যান্ডগুলো নেওয়া উচিত ছিল আপনাদের যে স্ট্যান্ডগুলো নেওয়া উচিত ছিল মেয়েদের হয়ে সেই স্ট্যান্ডগুলো আপনারা নিতে পারেন এখন অব্দি আপনাদের সামনে আপনাদের সামনে যেভাবে মেয়েদেরকে করা হইতেছে প্রতিনিয়ত আপনারা কিভাবে সহ্য করছেন আমার মনে হয় না যে চট্টগ্রামে কোনো নেতা হয়ে উঠতে পারবে কেউ কেউ বা এই সব চলতে থাকলে পারছে আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো প্লিজ আপনারা এইসব বন্ধ করেন এটলিস্ট একটা মেয়ের জীবন একটা মেয়ের জীবন কেমন আপনারা বুঝতেও পারবেন একটা মেয়ের পরিবার কিভাবে চলে সেটাও আপনারা বুঝতে পারবেন আপনারা যে মেয়েদেরকে যে নোংরামিটা শুরু করছে এটা আপনারা থামান এটা আপনারা থামান আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি আপনারা যারা বড় ভাইরা আছেন যারা নেতৃত্ব দিতেছেন আপনারা তারা থামান আপনি এনসিবি করেন আপনি বাঘ ছাঁচ করেন আপনি বৈষম্য বিরোধী করেন আপনি সমন্বয় আপনি কি হ্যান ত্যান ইটস ডাজেন্ট ম্যাটার বাট আপনারা অ্যাটলিস্ট মেয়েদেরকে সম্মান করেন মেয়েদেরকে সম্মান দিতে শিখেন তারপরে এই যে আজকে চট্টগ্রামে যে একটা ঐক্যবদ্ধতা ছিল চট্টগ্রামে যে এতগুলো মেয়ে ছিল প্রত্যেকটা মেয়ে হারাই গেছে চট্টগ্রামে যখন প্রত্যেকটা মেয়ে হারাই গেছিল তখন আমি ফাতেমা খানম লিজা প্রোগ্রাম করে বিভিন্নভাবে মেয়েদেরকে কানেকশন কানেক্টেড করে করে আমি সব সব কিছু ইনক্লুড করছি মেয়েদেরকে নিয়ে আলাদা করে করে প্রোগ্রাম করে করে মেয়েদেরকে ইনক্লুড করে তাদেরকে সাহস দিছি আজকে সেখানে আমাকে নিয়ে নোংরামি শুরু হয়ে গেছে আমাকে নিয়ে বিভিন্ন মিথ্যা বানোয়াট এস্টাবলিশ বানোয়াট ন্যারাটিভ এস্টাবলিশ করা হয়েছে শুধুমাত্র আমাকে মাইনাস করার জন্য কেন ভাই আপনারা কি আমরা এখানে নেতৃত্ব দিতে আসছি জুলাইয়ের ম্যান্ডেটের উপর দাঁড়ায়া আমরা এখানে আমরা এখানে পাজলামি করতে আসি নাই আমরা এখানে কোনো ধরনের এখানে আমাদেরকে টাকা ভাত মাছ কিছু আমাদেরকে দেয় না আমরা এখানে এসেছি জীবনের রিক্স নিয়ে এসেছি আমরা যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে সবার আগে গলায় যদি দৌড়ি যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে যদিও ওটার পসিবিলিটি কখনোই না আওয়ামী লীগের কবর রচনা করা হয়েছে যদি কোনোভাবে নব্য কোনো ফ্যাসিস্টের তৈরি হয় তখন কিন্তু আমাদের গলায় সর্বপ্রথম ফাঁসির দরিটা পরানো হবে বা আমাদেরকে কিন্তু আয়নাঘরে ঢুকানো হবে তো আমরা আসলে খুব সাহস তীব্র আকাঙ্ক্ষা নিয়ে এই জায়গাটা এসেছিলাম তবে আজকের পরের থেকে আসলে এটা পসিবল না আর সো আমার সাথে দীর্ঘদিন ধরে অনেকেই ছিলেন আমার অনেক শুভাকাঙ্ক্ষী ছিলেন আমাকে অনেক সাপোর্ট করেছেন সবার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো এবং আমার এই সাইডে পলিটিক্যাল সাইডের আমার এই লাইফের জার্নি আজকে এখানে স্টপ আজকের পর থেকে এখানেই আমার জার্নি